আজকে তো আহ, শ্রাবণ মাসের শেষ সোমবার, বা কো- কোথায় এসেছেন পুজো দিতে?
দিগনগর রাঘবেশ্বর মন্দিরে।
আহ, এই প্রতি বছর তো দেখা যায় এবং কাল রাতেও দেখা গেছে বা স- হাজারে হাজারে মানুষ এই বা, ভোলানাথের মাথায় জল ঢালতে এসেছেন। আহ, তো রাত না এসে বা ভোরবেলায় আসার কারণ?
রাতেও তো অনেক পুণ্যার্থী ছিল, আর এখন যারা ঢালছেন ওনারা কাছে কোল থেকে এসেছেন, মানে লোকাল যারা, তারা দিগনগরের আশেপাশে গ্রাম সাইডের লোক। আর যারা যে সমস্ত পুণ্যার্থী কালকে রাতে দিয়েছেন ওনারা অনেক দূর দূর থেকে এসেছেন, শান্তিপুর, দোগাছি, এমনও শোনা গেছে দার্জিলিং থেকে নাকি এসেছেন, সে অ্যানাউন্সমেন্টে আমরা শুনতে পেয়েছি। এখন দেখছে এখন পুজোটাও হচ্ছে, ঠাকুরমশাইও ভেতরে আছে, আর কালকে তো শুধুমাত্র জল ঢেলেই চলে গেছে, আর এখন ঠাকুরমশাই আছে, একটু পুজোটাও হবে, অঞ্জলিটাও দিতে পারবে। এই জন্য আমাদের বাড়িও কাছে,
আপনারা কোথা থেকে আসছেন? মানে বা, কাছাকাছি হওয়ার কারণেই বা,
দিনের বেলায় সব এখন আসছে।
কত লোকের সমাগম হয়েছিল কাল থেকে আজ পর্যন্ত, এখনো পর্যন্ত?
এখনো পর্যন্ত প্রচুর, প্রায় পঞ্চাশ, হ্যাঁ প্রায় এরকম হবেই, লক্ষাধিক হবে।
লক্ষাধিক হবে? আপনার নাম?
আমার নাম নন্দিতা মজুমদার, দিগনগর রাঘবেশ্বর।
এই জায়গার নাম? রাঘবেশ্বর মন্দির।